আবারও বার্সেলোনায় ফিরলেন মেসি। বার্সেলোনার ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা তিনি। এই ক্লাবের জার্সিতে জিতেছেন সম্ভাব্য সবগুলো শিরোপা। কেরিয়ারে ইতি টানতে চেয়েছিলেন এই ক্লাবের হয়ে, তবে দুই হাজার একুশ সালে আর্থিক দৈন্যতার কারণে ছেড়ে দিতে বাধ্য হয় ক্লাব কর্তৃপক্ষ। নিশ্চিত বুঝতে পেরে গেছেন কার কথা বলা হচ্ছে, তিনি লিওনেল মেসি। ক্লাবের ইতিহাসের সেরা খেলোয়াড়কে যথাযথ বিদায় দিতে না পারার আক্ষেপ রয়েছে অনেক বার্সার সমর্থকদের। তাদের জন্য রয়েছে সুখবর, গুঞ্জন উঠেছে আবারও বার্সায় ফিরবেন মেসি। তবে সেটা ক্লাবের জার্সিতে খেলতে নয়, ক্যাম্প ন্যুতে বার্সেলোনার বিপক্ষে একটি প্রীতি ম্যাচের আলোচনা চলছে। মূলত আর্জেন্টাইন কিংবদন্তিকে বিদায়ী সম্মাননা জানাতে এই ম্যাচ আয়োজন করার উদ্যোগ নেওয়া হয়েছে। দুই হাজার একুশ সালে অনেকটা অপ্রত্যাশিতভাবে পিএসজিতে যোগ দেন মেসি। তবে বিশ্বজুড়ে ছিল করোনা মহামারী প্রকট, তাই তার বিদায়টা হয় সাদামাটা। তবে এবার আর্জেন্টাইন কিংবদন্তিকে আনুষ্ঠানিক বিদায় জানানোর জন্য পরিকল্পনা করেছে বার্সেলোনা। তার বর্তমান ক্লাব ইন্টার মায়ামির সঙ্গে একটি প্রীতি ম্যাচের আয়োজনের পরিকল্পনা করেছে বার্সা। একই সঙ্গে ম্যাচটি আয়োজনের পরিকল্পনা রয়েছে ক্যাম্প ন্যুতে। বর্তমানে চলছে সংস্কার কাজ। পঞ্চাশ শতাংশ আসন নিয়ে চলতি মৌসুমে ক্যাম্প ন্যুতে ফেরার কথা বার্সার।